ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোড়া হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া দুর্বল হয়ে গেছে ডাক্তার ও তার দিকে তাকায় না তার দিকে তাকায় না এমপিরা তার দিকে না কোনো পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মোশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোম রাসোমরা নেতারা ধনীদের দিকে তাকায় কাটিং দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুবিধা হাসপাতালের ফুলরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতারাম ভাই আমি না জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিকুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলাম এক রামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে

قاسم نانو تو بھی ایک دن مرسل المدزی کی رزگر پریا دیکھ ان کی قرامی رکھ چاشی ہے شا قائرمد دیکھ گم سا گائے دیوا ہاترمد دیکھ قادہ دیا بھولا دورے دورے ہیں مرسلی داشتے আচ্ছা দেখি কি জামা পেয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থাড়ায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দাবি মিলাই না বলি থেকে একটা বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফাইটা যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতার সাথে মিলাইলাম না যায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই কোঠার শব্দ আহ আমারে দিয়া দে

রাখালুর সাধারণ কোন রাখা না রাখাল বলে ও কাশিম না তুরি আমি তেমন কোনো চাষি বলো দো না আমি জানি আমার আঃ শব্দটা সোজা যে আসমানে মনে উঠতেছে এবার তো কইরা লইয়া মজা পেয়া গেলাম আ শব্দ কামাই কইরা নিলা বন্ধা তোমার চাপচিক মালিক দেখে না নারা মালিক দেখে না গঙ্গ মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলামি মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি ঘোরাঘুরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওলবানী কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে যালিকা মাতাউল হায়াতিল দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসুনুল মা বান্দা প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার শাক করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

যে আমার থেকে হয়ে যাও আমার আয়ার থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি না সে ডাক দেওয়ারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহারে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা কেন দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা ইসকা তো গাফলা তার গাফলা যুন নে আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিরি আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা ইকামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম না জানি অ গফলত্র জাহান নামে ফলাই দেয় না জানি আল্লাহ গফলত্র জহানি ভাই লোয়া কান্দি এই ভয় লোয়া দৌড়াই এই ভয় লোয়া রাত কাটাও এই ভয় লোয়া অফিসে যাও এই ভয় লোয়া মাদ্রাসায় যাও এই ভয় লোয়া খানকা বানাও এই ভয় নামাজে দাঁড়াও না জানি কোন কারণে আল্লাহ নারাজ হইয়া আল্লাহ থেকে গাদিল হয়ে গেলে আল্লাহ নারাজ হইয়া আল্লাহ জাহান নমে ফল দেয়